তুমি আবার খাও।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিন্নিয়ার পায়েস কিন্তু একই কথা। তবে ভিডিওর শুরুতেই কিন্তু মুই সবাই যারে মাপ চাইলে সবাই কইতে পারি না, এরাও কিন্তু হঠাৎ প্রোগ্রাম আছে মগো। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া চ্যালেঞ্জ দিয়ে কইতে পারবো মগো আগে কেউ সিন্নি রেন দেখায় নাই। তো হঠাৎ প্রোগ্রাম পাইতে দেশে আলামিন বের দোহান এই জায়গা আবার মিডিয়া মুডে সব কিনে আনছি আর রসটা অর্ডার দিয়েছি ওই কেডি। ও মেয়ারা এতক্ষণ তো ভালোই কথা কইলাম, তাই আমরা একটু দেখ তো যেই কথা হেই কাজ তা শুরু করে দিলাম কিন্তু সিন্নি রান্দা না হয়েছিল সিলে তো ছোট ভাই একটা আইতিয়েছে মোর। তাই আমরা কিন্তু ভিডিও লগেই থাকেন, শুরু কিন্তু হবাই করছি, রান্দা বাড়া শুরু, খাওয়া শেষ পর্যন্ত থাকবে না মেগো দাওয়া। জানি অনেকেই ভিডিও দেখে রাগ হইতেছেন বা রাগ হইবেন না, আসলে করার কিছু নাই, হঠাৎ প্রোগ্রাম পড়ে যায়। তো ইমরান ভাই এবার কাউখালি চলে যাবে, আরে মিডিয়াটা একটু দেখাই দিলাম। ছোট ভাই তুই না হইলে রে পাড়াইয়ে পানিটা গ্লাসে দে, পানিটা খাইতে হবে, পানিটা কিন্তু মোর সর্দি। ও মেয়া চুলোটা জ্বালাই দেন, পানি খাইবে না পর দেন বিসমিল্লা কইয়া পাইলেটা বাবাইয়ে দেন। সময় কিন্তু সীমিত, পাইলেটা কালিমেহেন দ্রুত। ছোট ভাই তুমি বই বই দোহানডারে পাহারা দেবার, মুই পাইলেটা লাড়তে থাই। এতক্ষণ যারা ভিডিও দেখতে পারছেন আরো এক মিনিট সময় দিতে পারবেন, তাহলে আমি লগেই থাই, মুই না হইল করাইতে থাই। মগো বাবু বাইরে দিছি না হইল করাইতে, হে আবার কোরআন তুই খাইতে এসে অর্ধেক লাই পকোড়ে অর্ধেক খায়, কোরআয় না খায় হ্যাঁ আমরাই ভালো বোঝেন। তা মিডিয়ার কালারটা কিন্তু অস্থির আসলে। মুরব্বীর দ্বারা দিলাম মিডিয়া দিতে, হে আবার মিডিয়ারই সব ডাইলে দিয়ে দিয়েছে। তবে বিশেষ আকর্ষণ কিন্তু সামনে রয়েছে, এখন তোমার যা লগে রয়েছেন লগ কিন্তু ছাড়বেন না। আহমেদ ফেরদাস ভাইয়ের মনে কপালে আসলে হের আবার বাজে নাইট ডিউটি ফোন দিয়ে আনলাম। এমএ আইয়েই গরম ভাত খাইবেন, হ্যাঁ হইবে না, পাইলারা একটু লারেন, কষ্টের ভাগ নেন। আহমেদ ফেরদাস ভাই পাইলা লাড়াতেছে, সিন্নি হয়ে গেছে, মুরব্বী উবইয়ে গেছে। ছোট ভাই তুই লাড়াই সারাই ঠান্ডা বানা, মুই এবার পরে খামু আনে, সবাই একটু ভিডিওতে নিয়ে এলে। ওরে লারা মগো মুরব্বী এমন জোরে হো তো তাই টাইনা খাইতে লইছিলে, মুই আসলে ভয় পাইছি যে বাইরে আবার ঠাডা গর্জনি পড়েনি। বাইক হইতেছে আবার হইবে খাসি খাসি। মোরে থইয়ে সবাই বইয়ে গেছে গাবলা পেলা যে যেহানতে পারে। ফেরদাস ভাই এবার লই লইছে লালা পাইলে দিয়া, যদি থায় নসিবে আপনি আপনি আসিবে। দুইটা বন্ধু জানি কুমির দাজি রইছে, ওগো খাওয়াই দিলাম। সিন্নি যত লারবেন অত ঠান্ডা হবে, মানিল এবার বাড়া বইরে বাড়ি লই যায়। হুম হুম নেবাই রে, এবার কিন্তু মুই খাওয়া শুরু করে দিছি। ওরে মজা দাদুর আম্মে গো আদরিও কই মোরে একটু লোবাইয়ে দিয়ে না, আমরা প্রতিটা ভিডিওতে শুনি যে খালি কমেন্ট করেন লোবাই দিছি, আনছি দাওয়াত দিয়ে হে আবার পলিথিন ভরে লইয়াও যায়। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।